আসসালামু আলাইকুম, আমি জান্নাত, কুক বাই জান্নাতে আপনাদেরকে আরও একবার স্বাগতম জানাই। কতটুকু সেমাইয়ের সাথে কতটুকু দুধ দিলে লাচ্ছা সেমাই পারফেক্ট হবে এই রেসিপিটা জানা না থাকলে সেমাই কখনো মজা হবে না। আমি চেষ্টা করছি অল্প কিছু ঘরোয়া জিনিস দিয়ে রেসিপিটা শেয়ার করার। আশা করছি ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। শুরুতে একটা প্যানে 1 টেবিল চামচ ঘি দিয়েছি, তার মধ্যে দিয়েছি মেজারমেন্ট কাপে 2 কাপ লাচ্ছা সেমাই। সেই সাথে দিয়ে দিচ্ছি 1 কাপে 4 ভাগের 1 ভাগ চিনি, 1 টেবিল চামচ কাঠবাদাম কুচি, 1 টেবিল চামচ কাজু বাদাম কুচি, 1 টেবিল চামচ কিশমিশ। এসব উপকরণ একদম কম আঁচে নেড়ে চেড়ে ভেজে নেব। আর যারা বাদাম পছন্দ করেন না তারা চাইলে বাদামটা স্কিপ করতে পারেন। আর এক্ষেত্রে আমি 5 থেকে 6 মিনিট ভেজে নিয়েছি নেড়ে চেড়ে। এরপর রংটা পরিবর্তন হয়ে একটু লালচে বর্ণ ধারণ করেছে। সে সময়ে 4 ভাগের 1 ভাগ গুঁড়া দুধ দিয়ে সাথে সাথে চুলাটা অফ করে দিয়েছি। পাতিলে যে গরমটা আছে আর সেমাইয়ের যে গরম, এটা দিয়ে আমি দুধটাকে সেমাইয়ের সাথে নেড়ে চেড়ে রান্না করে নেব। এই তো দেখছেন লাচ্ছা সেমাইয়ের প্রিমিক্স রান্না করা হয়ে গেল। আমি যেহেতু এখনই দুধে ভিজে রান্না করে দেখাবো, এই জন্য আমি সেমাইটাকে একটা পাত্রে নামিয়ে একটু নেড়ে চেড়ে ঠান্ডা করে নিয়েছি। এখন একটা প্যানে মেজারমেন্ট মাপে 2 কাপ লিকুইড দুধ দিয়ে দিচ্ছি, যেটা আমি আগে বলক তুলে একবারে জাল করে নিয়েছি। যদি আগে জাল করা না থাকে তাহলে দুধের পরিমাণটা বাড়িয়ে দিতে হবে। এর মধ্যে মাঝারি সাইজের একটা দারুচিনি আর মুখ ফাটিয়ে নেওয়া 3টা ছোট এলাচ দিয়ে দিচ্ছি। এর সাথে দিচ্ছি হাফ কাপ চিনি আর সে সাথে একটু সামান্য লবণ টেস্টে ব্যালেন্স করার জন্য দিয়েছি। গুঁড়া দুধ দিয়েছি 1 কাপের 4 ভাগের 1 ভাগ। দুধ যদি ঘন হয়ে থাকে তাহলে গুঁড়ার দুধ না দিলেও চলবে। ভালোভাবে বলক তুলে আমি 2 থেকে 3 মিনিটের জন্য ভালো করে জাল করে নিয়েছি। তো চুলাটা বন্ধ করে দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে ঠান্ডা করে নেব। এ পর্যায়ে এসে আগে থেকে যে গরম মশলাগুলো দিয়েছিলাম ওগুলো তুলে নেব। এগুলো বেশি সময় ধরে দুধের মধ্যে ভেজানো থাকলে সেমাইয়ের মধ্যে একটা গন্ধ ছড়াবে, তখন খেতে একটুও ভালো লাগবে না। কুসুম গরম থেকে হালকা গরম থাকলে হবে। এটা বোঝার জন্য একটা আঙুল দিয়ে চুবিয়ে বুঝে নেব কতটা গরম বা ঠান্ডা। সেমাই আগে যে ভেজে রেখেছিলাম এটা ঠান্ডা হয়ে গেছে। এখন হালকা গরম যে দুধটা রেখেছি ওটা সেমাইয়ের মধ্যে দিয়ে দেব। অতিরিক্ত গরম দুধ দিলে সেমাইটা একদম ভক্তা হয়ে যাবে। দুধ দেওয়ার পর নাড়াচাড়া করার কোনো দরকার নেই। 8 থেকে 10 মিনিট অপেক্ষা করলে দেখবেন পুরো দুধটা সেমাই শুষে নিয়েছে, দেখতে একদম মাখা মাখা লাগবে। এই লেভেলে খেলে অসম্ভব মজা হয়। আমার রেসিপিটা যদি আপনারা দেখে থাকেন তাহলে একটা লাইক দিতে ভুলবেন না আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের ভিডিও এখানে শেষ করছি। আশা করি সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।